নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শ্রাবনী অমাবস্যা চলে আসছে। এই দিনে যদি একটা কাজ করতে পারেন তাহলে জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর হবে, আর টাকা, ধন সম্পদ, বাণিজ্য, ব্যবসা সব কিছু কিন্তু ভীষণ ভালোভাবে হবে। মানে সৌভাগ্যের দরজা কিন্তু আপনাদের খুলে যাবে যদি শ্রাবণী অমাবস্যায় এই কাজটি করতে পারেন। দেখুন বন্ধুরা, সনাতনী মতে শ্রাবণ অমাবস্যা তিথি আমাদের হিন্দু ধর্মে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পূর্বপুরুষদের শ্রদ্ধা জ্ঞাপন থেকে torpon সমস্ত কিছুই কিন্তু এই দিন করা হয়। এই তিথিতে কি কি করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন এবং বাধা বিঘ্ন থেকে দূরে থাকবেন, অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, সৌভাগ্যের দরজা খুলবে, সেগুলি জেনে নিন। শনিবার দিনকে 3রা আগস্ট দুপুর 3টে 50 মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা। এই তিথি থাকবে রবিবার 4ঠা আগস্ট বিকেল 4টে 42 মিনিট পর্যন্ত। আবারও বলে দিচ্ছি, শনিবার দিন 3রা আগস্ট দুপুর 3টে 50 মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা, আর এই তিথি থাকবে রবিবার দিন 4ঠা আগস্ট বিকেল 4টে 42 মিনিট পর্যন্ত। এই শ্রাবণ মাসের অমাবস্যার দিনকে আপনারা ব্রহ্ম মুহূর্তে একদম যখন সূর্য উঠবে সেই সময়ে আপনারা কিন্তু গঙ্গা স্নান করতে পারেন। আর গঙ্গা স্নান যদি সেদিন করতে না পারেন তাহলে কলের জল দিয়ে বাড়িতে যেমন স্নান করবেন, আর বালতির জলে অবশ্যই একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। তারপর গুরুর পুজো করবেন। আগে আপনার বাড়ির পুজোর স্থানটা খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর গুরুদেবের সমস্ত যে পুজো আর্চা হয় সেই পুজোগুলো করবেন। ভোরবেলা যখন ব্রহ্ম মুহূর্তে আপনারা স্নান করবেন সেই দিনকে আপনারা torpon নিবেদন করতে পারেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে। আর যারা দরিদ্রদের অন্ন বস্ত্র দান করবেন তারা কিন্তু পূর্বপুরুষদের আশীর্বাদ অবশ্যই পাবেন। তাই চেষ্টা করবেন এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে torpon করতে আর গরিব দুঃখীদের জন্য কিছু দান করতে। এই তিথিতে গরু, কাক, কুকুর মানে পশু পাখি যাকেই হোক একটুখানি খাবার দেওয়ার চেষ্টা করবেন, জল দেওয়ার চেষ্টা করবেন। বাড়ির ছাদে বা বারান্দার ব্যালকানিতে যার যেমন সুবিধা একটা মাটির পাত্রে জল রেখে দেবেন, যাতে তৃষ্ণার্ত পাখিরা, পশুরা সেখান থেকে জল খেতে পারেন।
জল খেতে পারে এবং একটু আহার দেবেন তাদের, যে কোনো একটু খাবার দেবেন, তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন। দিন আপনারা উপবাস করতে পারেন। এদিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, তারপর উপবাস ভঙ্গ করবেন। আমিষ বা তামসিক কোনো নেশাদ্রব্য এদিন একেবারেই গ্রহণ করবেন না। এই অমাবস্যা তিথিতে আপনারা কোনো মন্দিরে যেতে পারেন বা অশ্বত্থ গাছের নিচে একটা প্রদীপ আপনারা জ্বালাতে পারেন অবশ্যই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই দিনটি নিজেদের কাজে লাগান, যাতে নিজেরা ভালো থাকেন। কিছু কিছু জিনিস আছে যেগুলো পালন করলে কিন্তু আমরা সবাই ভালো থাকতে পারি। তো সেই জন্য এই তিথিটা যদি কাজে লাগাতে পারেন তাহলে সবাই ভালো থাকবেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের অজান্তে অনেকেরই উপকার হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।